আলহামদুলিল্লাহ ভালো। আসলে বেচা বিক্রি কিন্তু সব না, এখানে আসছি আমরা জাস্ট আমাদের প্রোডাক্টস নিয়ে কথা বলতে, পরিচিতি হতে। তা সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
আপনাদের এখানে কোন প্রোডাক্টটা আসলে এবার বেশি চললো এই মেলাতে?
আচ্ছা, অনেক গরম তো, আর বাইরে প্রচণ্ড রোদ, সো এই কারণে ফেস ওয়াশ এবং সানস্ক্রিনটা খুব বেশি সেল হয়েছে। সানস্ক্রিন অনেক বেশি সেল হয়েছে।
মানে সাইন স্কিমটা আপনাদের কতটুকু আসলে কার্যকর মনে হচ্ছে?
না, অবশ্যই 100% কার্যকারিতা আছে, বা যারা ইউজ করেছে তারাও নিয়েছে। আর এটা SPF 50 দেওয়া রয়েছে, 3 ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়। বাট আমাদের সানস্ক্রিনটা খুবই ভালো। অন্যান্য সানস্ক্রিনের মতো আমাদের সানস্ক্রিনটা আছে না সাদা হয়ে থাকে বা দেখতে খারাপ লাগে বা গরম বা ঘাম এই টাইপের কিছু না, স্কিনের সাথে খুব বসে যায়। আর সবচেয়ে বড় কথা কি, হার্বাল প্রোডাক্ট তো অবশ্যই মানুষ নিঃসন্দেহে আর কি ইউজ করতে চাচ্ছে।
আসলে দামে আর মানে কম্পেয়ার করলে ভালো কত
হ্যাঁ, আমাদের এটা দাম মান দিয়ে কম্পেয়ার করলে 100% ভালো, কারণ এখানে হচ্ছে একটা সানস্ক্রিন যদি 600, 650 বা 680 টাকা, কিন্তু আমি মনে করি বেশি না, ঠিক আছে। আর অনেকেই বলে যে আমরা বাইরের প্রোডাক্ট ইউজ করি, আসলে আমরা দেশে বসবাস করছি, সো আমাদের দেশেরটাই কিন্তু আমাদের বেশি, আমি মনে হয় আমাদের সাথে বেশি কার্যকর দেশেরটাই হচ্ছে। সবশেষে আমাদের আমলকির প্রোডাক্ট হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট, আর আমাদের যে কোম্পানির অনার আমলকির হচ্ছে নন্দিতা শারমিন ম্যাম, উনি একজন হার্বালিস্ট, উনি ইউকেতে থাকে, ইউকের ফর্মুলা আমরা বাংলাদেশে মেড করছি। আর আমাদের প্রোডাক্ট অথেন্টিক এবং হচ্ছে আমাদের প্রোডাক্টের রিভিউ মান অবশ্যই 100% ভালো।
আলহামদুলিল্লাহ, যদিও এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, but as a start up business I think আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে আজকে।
লাগে যে এত অল্প বয়সে নারী উদ্যোক্তা বা স্টুডেন্ট যতটুকু জানতে পারলাম? হ্যাঁ,
আমি অলওয়েজ লাইক আমার বাংলাদেশের যে কালচারগুলো আছে সেগুলো আমি ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে চেয়েছি every timing, every platform, and that's why আমি এখানে অ্যাজ মোর দ্যান the উদ্যোক্তা, আমি এখানে আমার বাংলাদেশের যে ড্রেসের যে কালচারটা, রিচ কালচার শাড়ি, সেটা আমি মানুষের সামনে তুলে ধরতে চাচ্ছি। অ্যান্ড আমি সেটা নিয়েই কোনো কিছু একটা আমার অ্যাজ আ ফিউচার লাইফে স্টেবল হতে চাচ্ছি।
আপনার শাড়ি আসলে মান কেমন বা কোথা থেকে কানেক্ট করেন শাড়ি?
আচ্ছা, আমি আজকে যে শাড়িগুলো নিয়ে এসেছি, the new collection, এটা হচ্ছে আমি কালকে দিল্লি থেকেই আমার আম্মু নিয়ে এসেছে ইম্পোর্ট করে। অ্যান্ড এগুলো হচ্ছে like pure organza, then net or georgette, কাতান, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। অ্যান্ড প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি খুবই ভালো, as a imported from Delhi. And yeah, আমি অবশ্যই এই বিজনেসটাকে আরও উপরে দেখতে চাই এবং আমি আমার নিজেকেও আরও একটা ভালো পর্যায়ে দেখতে চাই with my family also. And just like I said, আমি আমার ট্রেডিশনকে, দেশের ট্রেডিশনকে ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করবো, সেটা হচ্ছে আমার goal. I will make this business go up even if it's for my country, ইনশাল্লাহ।
আমাদের যতগুলো প্রোডাক্ট মানে প্রোডাকশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে আছে। আপনার আমাদের অ্যারাবিয়ান মাস্ক আছে, ক্লে মাস্ক আছে, মোরিঙ্গা পাউডার আছে, শ্যাম্পু আছে এবং নতুন লঞ্চিং হয়েছে আমাদের ফেস ওয়াশগুলো আছে, শ্যাম্পু আছে।
এগুলি দিলে কি কি উপকার হয়?
আপনার মানে বর্তমানে আমরা যেই ভেজাল প্রোডাক্টগুলো ইউজ করি স্কিনে, সেই স্কিনে ওরা মানে চটকদার সব বিজ্ঞাপন প্রচার করে যে আপনাকে স্কিনে 3 শেড, 4 শেড ব্রাইট করবে, কিন্তু আমাদের প্রোডাক্টটা হলো আপনার স্কিনকে হেলদি রাখবে এবং সুস্থ রাখবে। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট, এবং এটা দিয়ে আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না, বরঞ্চ আপনার যে ন্যাচারাল বিউটিটা আছে সেই ন্যাচারাল বিউটিটাকে আরেকটু ব্রাইটনেস করে আপনাকে প্রেজেন্ট করতে সাহায্য করবে। বর্তমান যে পলিউশনগুলো আমাদের স্কিনে মানে আমরা ফেস করে থাকি আবহাওয়ার কারণে।
এই প্রোডাক্টগুলো এখন বেশি বেশি ইউজ করা উচিত কিনা, কি মনে হচ্ছে?
জি, অবশ্যই ইউজ করা উচিত, যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং বাইরে গেলে ডাস্ট, ধুলাবালি, আমাদের ওই সময়টুকু নাই যে আমরা আর বাইরে যে আপনার যদি বিভিন্ন পার্লারগুলোতে যে আপনি স্কিনের প্রতি কেয়ার নিতে চান সেটা খুব কস্টলি এবং সময় সাপেক্ষ ব্যাপার। আপনি আমাদের প্রোডাক্টগুলো ঘরে বসে আপনার নির্দিষ্ট সময়ে আপনি ইউজ করতে পারবেন।
Yeah, it was good actually. আমি যতটুকু এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক, আলহামদুলিল্লাহ, I got a very big good response. It's just গরমটা বেশি পড়ার কারণে, but still we are hoping যে আমরা আরও মেলাতে অংশগ্রহণ করব। And thank you so much everybody. Like আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছেন আজকে সারাদিন। একটা পেজ আছে হারগিজম, HERGASM, so please সবাই আপনারা আমাকে ফলো করবেন পেজে। অ্যাকচুয়ালি আমি ট্রাই করতেছি যে রিজনেবল প্রাইসে যত শাড়ি আমি প্রোভাইড করতে পারি for students, to all the mother, to every. আচ্ছা, আমার পেজটা খুবই নতুন একটা পেজ, মাত্র 2 মাস হলো আমার পেজের, অ্যান্ড আমি এখনও কোনো মার্কেটিং স্টান্টে যাইনি, বাট আমার নিজের friends, family and my close people, তারাই আমার জিনিস কিনে নিয়ে যাচ্ছে, সো I am happy. এখন আস্তে আস্তে ইনশাল্লাহ আরও বাইরে এটা আরও ছড়াবে আমার পেজের নামটা। Not as a business woman, no. আমি চাকরি করি, আমি চাকরিজীবী, this is my hobby. So আমি একজন service holder, I will be a service holder, and আমি চাই যে যাদের এই হবিগুলো আছে পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি, তারা এটা কন্টিনিউ করে যাক, কজ সত্যি কথা বলতে চাকরি চাইতে ব্যবসাতে
স্বাধীনতা বেশি,
স্বাধীনতা বেশি, লাভও বেশি। সো ব্যবসাটা যারা করে তাদেরকে আমি খুব ইন্সপায়ার করি, সাপোর্টও করি, অ্যান্ড আমি একটু শখের বশে ব্যবসা করি।
চাকরি ব্যবসা দুইটা একসাথে কিভাবে পসিবল?
Not only চাকরি ব্যবসা, I'm mother also, I have a baby. আমার একটা ছোট বাচ্চা আছে 6 বছরের। হ্যাঁ, I try, and I am a doctor also. Yeah, I'm MBBS doctor, so yes. হ্যাঁ, আমার সব কিছু করতেই ভালো লাগে।
কি বলবেন যারা আসলে এখনো ঘরে বসে আছে, অনেক নারী শুধু সংসারই সামলায়, because অন্যদিকে না, তাদের উদ্দেশ্যে কিছু কি বলার আছে আপনার?
যারা ঘরে বসে আছে তারা আসলে বসে নেই, তারা সারাদিন কাজ করতেছে, first thing. So how being a housewife, এটা একটা full time job, it's a full time job. 24 ঘন্টা কাজ করা লাগে তাদের। একরকম বলতে পারেন যে আমি বেঁচে গেছি যে আমার 24 ঘন্টা বাসায় থাকা লাগে না।
সো যারা কাজ করছে বাসায়, হাউস ওয়াইফ, আমি তাদেরকে বলি যে আপনারা এরকমই থাকবেন, আপনারা নিজেদেরকে কখনোই ছোট মনে করবেন না। আপনারা একজন মা, আপনারা কারো ওয়াইফ, কারো মাদার, কারো মেয়ে, and you are doing a great job. Yes, congratulations to them too. তাদেরকে বের হওয়ার কোনো দরকার নেই, তারা বাসাতেই থাকুক, বাচ্চা কাচ্চা ভালোভাবে মানুষ করুক, কারণ তারা এটাতেই বেস্ট।